হ্যাঁ, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel travel vlogs bike. আজকে আকাশটা মেঘলা, গতকাল থেকেই মেঘলা ছিল, তো আজকে সূর্য দেখা যায়নি এখনও পর্যন্ত। মেঘ বৃষ্টির সম্ভাবনা আছে কিনা আল্লাহ ভালো জানে। তো বের হয়েছি বরাবরের মতোই। তো আজকে ছুটির দিন, যার কারণে আমার তৃতীয় সার্ভিসিংয়ের ডেট ছিল আগামীকাল। তো আগামীকাল সানডে, যেখানে আমার অফিস টাইম বা স্কুল টাইম। তো আজকে শনিবার, সেজন্যই যাচ্ছি। বাসা থেকে গোছগাছ করে খাওয়া দাওয়া করলাম, গোসল করলাম, টুকটাক কাজ থাকে সবই শেষ করে মোটামুটি বের হলাম। তো বাজে প্রায় 11টা। তো নিরিবিলি যাচ্ছি, দেখি তৃতীয় সার্ভিসিংয়ের কী অবস্থা। প্রথম সার্ভিসিং, দ্বিতীয় সার্ভিসিং মোটামুটি হয়ে গেছে। তো এখন তৃতীয় সার্ভিসিং সম্ভবত 4টা না 5টা, দেখি আজকে শুনে দেখবো 4 নম্বরটা পাবো নাকি 5 নম্বর পর্যন্ত পাবো, আমিও শিওর না। তো আজকে শুনবো। আর সার্ভিসিংয়ে কী কী থাকবে বিস্তারিত জানাবো, তো সাথেই থাকবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সামনে 5 থেকে 10 মিনিট লাগবে যেতে। এটা আমাদের বাস টার্মিনাল কেন্দ্রিক ইয়ামাহা শোরুমটা, বাসা থেকে প্রায় 10 মিনিটের রাস্তা। নিরিবিলি যাচ্ছি, যেহেতু শীতের সময়, আর দ্বিতীয়ত বাতাসও লাগতেছে টুকটাক। তো সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরাতনদেরকে অবশ্যই ধন্যবাদ ভিডিওগুলি দেখার জন্য। চলেন যাই, দেখি কি অবস্থা। নর্মালি ভিড় থাকে, সিরিয়ালও থাকে, তো তেমন ভিড় সিরিয়াল আগে পাইনি। 2-3টার পরেই বা আধা ঘন্টার ভিতরে সিরিয়াল পেয়ে গেছি। তো আজকে কী হবে জানি না, যার পরে দেখা যাক কি হয়, সাথে থাকুন। ওই বাসের পিছন থেকে আমাকে ইউটার্ন নিতে হবে, যেরকম একটা ইউটার্ন নিয়ে নিয়েছে অটো। এখনো পর্যন্ত কোনো গাড়ি নেই সামনে, আমি প্রথম গাড়ি। সার্ভিস রুম, সিরিয়াল নাই, সিরিয়াল নাই, ওরে সিরিয়াল, ওরে সকালবেলা এত ভিড়।
তো প্রায় আধা ঘন্টার উপরে, প্রায় এক ঘন্টার উপরে আসলে বসেছিলাম, কারণ অনেকগুলো গাড়ি সকালেই চলে আসছে আমার আগেই। তারপরে আসলে সিরিয়ালে পেয়ে গেছি। বরাবরের মতোই আসলে এই ভাইয়ের মাধ্যমে সিরিয়ালটা করা হয়, <laughs> মানে কাজটা করা হয় মামুন ভাই। তো ভাবলাম যে তার হাতেই করি, কারণ এক হাতে কাজ করার মজাই আলাদা, কারণ সে সব কিছু বোঝে। তো বাইকটা রাইড করে আসে, মোটামুটি কাজ শুরু করে দিয়েছে অলরেডি। তো প্রথমে দেখলাম হাইড্রোলিক খুলতেছে, তো সাথে থাকুন, দেখি কি দেখি করে।
যেহেতু থার্ড সার্ভিসিং বিশাল একটা ব্যাপার, প্রায় 4000 কিলো পার হয়ে গেছে অলরেডি। তো আসলেই অত কিছু তো বুঝি না, তারপরে টুকটাক যেগুলো সেগুলো বলা ছাড়া ওরা সব বুঝে ফেলাই, কারণ অভিজ্ঞতারা বেশি।
তো এফআই বাইকের সাথে এগুলো এই সফটওয়্যারের মাধ্যমে একটা কাজ করা হয়, সেটাই এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এফআই ক্লিনার। তো এটা আসলে দ্বিতীয় সার্ভিসিংয়ে বেশি করা হয় এবং লাস্ট সার্ভিসিংয়ে, যাই হোক যখন লাগে আর কি।
তো প্রথমে হাইড্রোলিকটা খোলা হয়েছে, হাইড্রোলিকটা পরিষ্কার করা হলো, দেখতে পাচ্ছেন।
ক্লাস ইঞ্জিনের কোনো কাজ নেই, শব্দ এই যে শব্দটা পরে শব্দ ঠিক আছে কিনা।
তো আজকে কাজ একেবারেই অল্প। তো বললো যে তেমন কোনো সমস্যা নেই বিশেষত। তো আমি বললাম যে আমার শব্দটা একটু কেমন কেমন লাগে, তা বললো যে ইঞ্জিনের কাজ তো, এটা হয়তো বা লাস্ট সার্ভিসিংয়ে হয়তো বা মাস্টার সার্ভিস বলে যেটা, সেটা করতে পারে। তো আজকে অল্পের উপরেই মোটামুটি হয়ে গেল, আধা ঘন্টা লাগলো। তো প্রথমত হাইড্রোলিক, দ্বিতীয়ত ক্লাস, তৃতীয়ত চাকার প্রেশারগুলো ঠিক করা হয়েছে, মানে হাওয়ার যে বিষয়টা। এরপরে পিছনের চাকা যেটা জ্যাম থাকে সেটা একটু দেখতেছে, চেনটা হয়তো বা লুজ টাইটের একটা বিষয় থাকে, এই আর কি। তো সব মিলাইয়ে আজকে অল্প একটু কাজ। তো যেহেতু আসলেই অত শত তেমন বুঝি না, তো আমার কাছে মনে হয় <laughs> যতটুকু বলার ততটুকু আমি বলেছি, আর ভাই চালিয়ে যতটুকু বুঝেছে। তো এই হলো ছিল অবস্থা। তো ভিডিওটি শেষ করব, মনে হচ্ছে যে শেষের পথে।
মানে কুয়াকাটা বাইক ছাড়া যাওয়ার মতো না, কারণ ওখানে বিচেই হলো মজা, বিচে রাইড চালানো, গাড়ি চালানো, এটা কক্সবাজারে নেই কিন্তু কুয়াকাটায় আছে। শেষের পথে কাজ, শেষের পথে।
তো প্রত্যেকটা সার্ভিসেই ওয়াশের ব্যবস্থা আছে। তো আমি আসলে আগে করিনি, কারণ আমি নিজে আগে পরিষ্কার করতাম। তো এখন তো আসলে এই গরম শেষের দিকেই শীত পড়ে গেছে, তো ভাবছি আর বর্ষা না হতে পারে, সেজন্য একটু ফ্রিতে ধুয়ে নিলাম।
মামুন ভাই আমার থার্ড সার্ভিসিং পর্যন্ত করলো, এ পর্যন্ত থার্ড সার্ভিসিং হলো। তো বাইকে আসলে তেমন কোনো সমস্যা নেই, যতটুকু সমস্যা পাইছে ভাইয়ের কাছ থেকেই শুনলাম।
তো মামুন ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে নিজের মতো করে আসলে সব করে দেওয়ার জন্য। তো ঠিক আছে ভিউয়ার্স, চলে যাব, বাকি অফিসিয়াল কাজগুলো শেষ করতে হবে। অনেক সময় হয়ে গেছে, প্রায় 2টা বাজে গেছে। আসলে আসছিলাম সে 11টা 12টায়, বাজে প্রায়।
বলছি যে থার্ড সার্ভিসিং শেষ করলাম আজকে ভিউয়ার্স। তো আর কয়টা সার্ভিসিং পাবো ভাই? নর্মালি ফ্রি সার্ভিস কয়টা থাকে আপনাদের? 5টা ফ্রি সার্ভিস, 5টা। আচ্ছা, 5 নাম্বার। নর্মালি 4টা ফ্রি, আর 5 নাম্বারটা আপনাদের পক্ষ থেকে ওটাও ফ্রি। 4টা পেইড বলতে? ধন্যবাদ ভাই। তো থার্ড সার্ভিসিং শেষ করলাম, এখন বাসার উদ্দেশ্যে। ভিউয়ার্স, বৃষ্টি হয়েছে, তো ভিডিওটি শেষ করব। ভিউয়ার্স, আকাশটা মেঘলা, হালকা বৃষ্টি পড়তেছে, হালকা, একেবারে হালকা। বয়স শোনা গেছে 2-3 দিন এরকম থাকবে। তো বের হলাম শোরুম থেকেই, থার্ড সার্ভিসিং করলাম, যেগুলো একেবারেই নর্মাল কিছু ছিল। চেক করে দেখলো যে কী কী দেখি সমস্যা, তো বললো যে তেমন বিশেষ কোনো সমস্যা নেই, খুব যতটুকু প্রয়োজন, যেহেতু সমস্যা থাকলে তারা অবশ্যই করতো, যেহেতু ভাই বেকার পরিচিত হয়ে গেছে অলরেডি। আর ওরা সবাই আসলে আমার <laughs> সাবস্ক্রাইবার, বললো যে ঠিক আছে, ফ্রি সার্ভিস শেষ হলেও বাকিগুলো বা যে কোনো কাজে আমার আসতে বললো বা যেতে বললো, বললো যে কোনো সমস্যা নেই, আপনি সব সার্ভিসই ফ্রি আপনার জন্য। তো এই একটা সুবিধা। তো জরুরি আসলে আমিও তেমন কিছু দেখতে পেলাম না, যেহেতু বাইক এক হাতে চালাই তো চালানোর উপরেই সব কিছু, মাইলেজের বিষয়টা। এখন সম্ভবত মিনারেল, সেমি মিনারেল ব্যবহার করতে হবে, আমার 4000 পার হলো। তো এই ছিল ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। যাদের আসলে এই সার্ভিসিংগুলো করা হয় ফ্রিগুলো অবশ্যই নেবেন, এই হলো পরামর্শ। তো ঠিক আছে, আজকে পর্যন্ত দেখা হচ্ছে আবারও কোনো এক পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।